তিনি তোর ভাবি শ্বশুর।
I see. আপনার সঙ্গে দেখা হয়ে ভালোই হলো। Bye the by. Daddy, Chandan কোথায়? ওর সঙ্গে একটু পরিচয়টা করে নিতাম।
চন্দন বোধহয় তার বন্ধুকে নিয়ে বেড়াতে গেছে। তুমি ভিতরে যাও মা, তোমার বাবার সঙ্গে আমার কিছু কথা আছে।
I going daddy. এই ড্যাডি, এই যাবার সময় আমাকে একটু ডেকে নিয়ে যেও।
কেমন দেখলে আমার মেয়েকে?
সুন্দরী, তবে
তবে
হ্যাঁ, আমার মনে হয় নীতিশ বধূ হবার চেয়ে ফিল্মের নায়িকা রূপে ওকে ভালো মানাবে।
তাহলে একটা কথা বলি শোনো, বছর খানেক আগে আমাকে না জানিয়ে কোম্পানির সাথে কন্ট্যাক্ট করেছিল, অথচ তার যে নায়িকা।
তারপর কি হলো?
আমি ঘটনাটা জানতে পেরে নাকচ করে দিলাম। কি অভাবে ও ফিল্মে অভিনয় করবে? তবে নাচ গানে অভিনয় আমি বাধা দেই না, কারণ যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে তো।
তা তো বটে।
তাছাড়া একমাত্র সন্তান, যখন যেটা বলে আমি না করতে
You are naughty boy. শুনুন চন্দনবাবু, আপনি এখনো ছেলে মানুষ।
আমার কিন্তু তা মনে হয় না, কারণ এই আরশিন আমি 25-এ পা দিয়েছি।
বয়স হয়েছে, কিন্তু আপনার অভিজ্ঞতা, ইউনিভার্সিটিতে পড়েছেন, আর বলবেন কোনো মেয়ের সঙ্গে ভাবই হয়নি, এটা যে আমার অবিশ্বাস্য।
মিথ্যা কথা আমি বলি না।
বলেন না। আচ্ছা চন্দন বাবু, আচ্ছা আচ্ছা বলুন তো, আমাকে আপনার কেমন লাগে?
ভালো।
ও ভালো, ভালো তো লাগবে। আমি গতানুগতিক ভাবে কোনো জবাবই চাইছি না। আমি বলছি অন্য পাঁচটা সাধারণ মেয়ের চেয়ে আমাকে সচ্ছল মনে হচ্ছে কিনা?
এখন মেয়েদের আমি মেয়েদের হিসাবে দেখি, তার স্বতন্ত্র অস্তিত্ব আমার চোখে ধরা পড়ে না। তবে উগ্র সাজ পোশাক আমার না।
এক পয়সা রোজগারের মুরদ নেই, কলেজের বেলা
মাছ আমি কিনতাম না বাবা, নেহাত চন্দন আসছে তাই।
চন্দন বলে চন্দনকে আমার সাত পুষে কুটুমকে তাকে 60 টাকা দামের মাছ কিনে খাওয়াতে হবে।
বাবা,
এক সপ্তাহ হয়ে গেল মুসুরির ডাল বাটা কিনে বেড়াচ্ছে, নোংরার নাচের মতো করে। আমার কি তাহলে কল আছে বা 10 বিঘা জমি আছে?
ছি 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 বাবা, একটু আস্তে কথা বলো বাবা, চন্দন শুনতে পেলে।
চন্দন শুনতে গেলে আমার কি করবে? আমার মাথা কেটে দেবে?
তোমাকে সেখানে পাই খুঁজে পাই, পাশাপাশি থাকবো, রাখবো, পাশাপাশি থাকবো, বুকে ধরে রাখবো, যার বিনিময়ে আমি তোমাকে পেলাম, তার নাম ভালোবাসা, তার নাম ভালোবাসা, তার নাম। জীবন সংসার বড় মধুময়।
সে যদি উপস্থিত না থাকে কি হবে ওই পুজো দিয়ে? যার যা ইচ্ছে কর, না হয় মূর্তিটাকে টেনে বাগানে ফেলে দে।
কার উপর অভিমান করে বাগানে ফেলছো দাদা? তোমার মান অভিমানের মূল্য দেবে ও? ওকে যাবার সময় বারবার করে বলে দিলাম, লক্ষ্মী আমার, পুজোর আগেই তুই চলে আসিস বাবা।
শুধু কি তুই বলেছিস, আমি বলিনি? আর সে কি জানে না আজই পুজো?
আহা, এই এখনো তো সময় আছে কর্তাবাবু, এই দুটোর গাড়ি।
তোমার দুটোর গাড়ি কাল আসবে। দেখ গিয়ে কোথায় মদ টদ খেয়ে বেহুশ হয়ে পড়ে আছে।
বাজে কথা বলো না উৎপলদা। আমার দাদা বাবু তোমার মতো মাতাল না।
সাবধান ছোট লোক।
তোমাকে নিষেধ করছি, তুমি আমাকে ছোট লোক বলবে না কিন্তু, হ্যাঁ তাহলে কিন্তু আমি হাতে হাড়িটা ভেঙে দেবো। এই তুই কাহিনী আমি জানি না।
চাকর আছিস, চাকরের মতো থাকবি। ছোট মুখে বড় কথা বললে।
দাদা।
আমি ক্ষমা চাইছি,
কোনো দরকার নেই,
এটা তোমার রাগের কথা।
রাগ আমি কারোর উপর করিনি। অনেকদিন হলে এসেছি, এবার চলে যাওয়াটাই ভালো। এক জায়গায় বেশি দিন থাকলে আদর থাকে না।
ও, তাহলে আমি তোমাকে অনাদর করছি তাই না? এমন কথা তুমি বলতে পারলে? বেশ, চলে যাও। আমি কে? আমার কথা তুমি শুনবে?
প্রিয়া,
না না, আমার হাত ছেড়ে দাও। আমার ব্যথা এই পৃথিবীর কেউ বুঝবে না গো, কেউ বুঝবে না।
আমি বুঝবো প্রিয়া, আর কেউ না বুঝলো আমি বুঝবো তোমার ব্যথা।
চন্দনদা, সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়। তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।